নমস্কার বন্ধুগণ, আজকে আমি আমার গাছের কলা দিয়ে একটা রেসিপি করব, তার নাম হচ্ছে মালপোয়া। হ্যাঁ, গাছে একটা কলার কাঁদি পেকেছিল, ওই খেতে খেতে তারপর জামাই এসছে, মেয়ে এসছে, হ্যাঁ নাতি এসছে, সবাই এসছে, সেই জন্য আমি একটু মালপোয়া করব। ওরা একটা বিয়ে বাড়ি উপলক্ষে এসছে, জামাই মেয়ে এখানে আছে। এই যে এখানে কলা আছে, এই কলা থেকে আমি তিনটা কলা নেব। হ্যাঁ, তিনটা কলা নেব, আর হলো এই একটু গুড় নেব, হুম একটু গুড় নেব, একটু চিনি নেব, শুধু গুড় দিয়ে করবো না, একটু চিনি দেবো সাথে, একটু চালের গুঁড়ো দেবো, এটা চালের গুঁড়ো, আর একটু আটা দেবো, আর একটুখানি নুন দেবো, আর অল্প একটু মৌরি দেবো, এই যে মৌরি, হ্যাঁ অল্প একটু মৌরি দেবো। আচ্ছা, এই আর আমি সাদা তেল দিয়ে করবো এটা। এইবার আমি কলাটা একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেব, তাহলে ভালো হবে জিনিসটা। আর দুধ দিয়ে গুলবো। তিনটা বলেছিলাম, তিনটা করে তিনটা কম হয়ে যাবে। হ্যাঁ, চারটা কলা দিয়েছি, চারটা কলা এভাবে মিক্সিতে করে মিক্সিতে করে নিলাম। এবার একটা বাসনে আমি ঢালবো, ঢেলে সব কিছু মিশাবো। হ্যাঁ, আমি কড়াই বসিয়ে দিলাম, গরম তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি মিশ্রণটা তৈরি করবো। একটু ডুবা তেলে করতে হবে এটা, হ্যাঁ বেশ একটু তেল ভালো পরিমাণে দিতে হবে। এইবার আমি মিশ্রণটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই যে চারটা কলা আছে, চারটা কলা আছে, আর তার মধ্যে আমি এক এক কাপ দুধ দিয়ে দিলাম, এক কাপ দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি দেব হচ্ছে এই হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ চালের গুঁড়ো দিলাম, হাফ কাপ চালের গুঁড়ো দিলাম। এইবারে আটা আর ময়দা মিশিয়ে, আটাও দেবো ময়দাও দেবো, যতটুকুনি আটা দেবো ততটুকুনি ময়দা দেবো। এখন আমি এটা গুলে দেখি কতটা ইয়ে হয়, সেই পরিমাণে দিতে হবে, তা নাহলে দুধ আর একটু দিতে হবে। হ্যাঁ, এর মধ্যে চিনি দিতে হবে, আগে এগুলো দিয়ে নিই, দিয়ে মিশ্রণটা তৈরি করে নিই, তারপরে চিনিটা দিচ্ছি। আমি পুরোটাই আটা আর ময়দাটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওই রকম হাফ কাপ, দুটো মিলে হাফ কাপই হলো। হ্যাঁ, এই যখন মিশ্রণটা দলা যাতে না পাকায়, দলা যাতে না পাকায়, সব কিছুরই মানে সুন্দরভাবে। দরকার হলে আমি আর একটু দুধ দেবো, দুধ আমার আছে, আর একটু দুধ দিয়ে দেবো। এবারে আমি একটু গুড় দেবো আর একটু চিনি দেবো। হুম, এই যে চামচে করে আমি একটুখানি গুড় দিচ্ছি, মালপোয়াতে একটু গুড় দিলে টেস্টটা ভালো আসে, আখি গুড়। হুম, এই আখি গুড় টু টেবিল স্পুন দিলাম, আর এখান থেকে চিনি দেবো।
এখান থেকেও আমি চিনিটা এই যে টু টেবিল স্পুন দিয়ে দিলাম চিনিটা। তারপরে টেস্ট করে দেখব মিষ্টিটা ঠিক আছে কিনা। আর সামান্য একটু নুন দেব, কারণ মিষ্টি জাতীয় জিনিসে একটু নুন না দিলে টেস্ট হয় না, সেই জন্য আমি এই যে সামান্য একটু নুন দিলাম, ব্যাস হয়ে গেল। আর মৌরি তো দিয়েছি আপনাদের, না মৌরি দেওয়া হয়নি, এই যে মৌরি, এই যে মৌরিটা, এই যে মৌরি দিয়ে দিলাম এর মধ্যে। আমি মিশ্রণটাকে ভালোভাবে ফেটিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। আর এই যে একটু কাজুর গুঁড়ো দিচ্ছি, হ্যাঁ আট দশটা কাজুর গুঁড়ো, এই যে এরকম কয়েকটা কাজু আমি গুঁড়ো করে দিয়েছি। প্রথমে একটা টেস্ট করে দেখবো গোলাটা ঠিক হয়েছে কিনা। হ্যাঁ এই যে এই যে এই হবে থিকনেস। হ্যাঁ যদি মনে হয় আর একটু আটা বা ময়দা লাগবে তাহলে দিয়ে দেবেন। হ্যাঁ মনে হয় ঠিক হয়েছে, একদম তেলও এখন পারফেক্ট হয়ে গেছে। আমি এবারে ভালো মতন করে ছাড়বো। গ্যাসটাকে অনে দিলাম, দিয়ে প্রথম যখন দেবো তখন একটু হাই আঁচেই দেবো, তারপরে আস্তে করে কমিয়ে দেবো। আর যতবার দেবো ততবার আমি গোড়াটাকে একটু নাড়িয়ে নেব, কারণ থিতিয়ে যায় তো, সেই জন্য একটু গোড়াটাকে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি এই দিলাম। হুম এবার যখন ফুল প্রায় ফোলা ফোলা মতন হবে তখন আমি আঁচটাকে কমিয়ে দেবো। আমি ছোটো ছোটো করে ভাজছি। এই দেখুন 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 দেখুন, খুব সুন্দর ফুলেছে, দারুণ সুন্দর ফুলেছে। কলার বড়া একটু খুন্তি দিয়ে ধরতে হবে আমাকে, খুন্তিটা তখন নিলাম না। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, একদম লুচির মতন ফুলেছে। এবার ছাঁচাই করে আমি তুলে রেখে দিচ্ছি। দেখুন কেমন সুন্দর ফুলছে।
আর একটু ফুলুক তখন তুলব। একটু এইভাবে ছাঁচা দিয়ে বা খুন্তি দিয়ে একটু এরকম করে দেবেন, দেবেন নিজে থেকে উঠে যাবে, তাহলে আর লাগছে না। ছাঁচা দিয়ে এরকম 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 করে নিজের থেকেই উঠে আসবে, তাহলে আর কোনো প্রবলেম হচ্ছে না। মা ঠাকুমারা করতেন, খেতাম, আর এখন তো আমার যেহেতু গাছে কলা হয়েছে তাই করলাম, আপনাদের ভাবলাম যে একটা রেসিপি করে দেখাই। হ্যাঁ, এই যে মিঠা মানে অল্প আছে, সিমে সিমে ভাজলে জিনিসটা ভিতরটাও ভালো হবে। এইটা সবচেয়ে ভালো হয়েছে। দেওয়া দেওয়ার পরে যখন ফুলে যাবে তখন ছাঁচা দিয়ে একটু এরকম এরকম করে দেবে, এরকম করে দেবে, নিজের থেকেই ফুলে উঠবে। শুধু গুড় দিয়েও করবেন না, আর শুধু চিনি দিয়ে করতে পারেন, কিন্তু আমি গুড় আর চিনি মিশিয়ে মালপোয়াটা করি। অনেক সময় শুধু চিনি দিয়েও করি, তা করি না তা নয়, করি। এই দেখুন, এটা খুব সুন্দর হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে এইটা। এটা কোনো রকমের খুঁত হয়নি, এটার কোনো রকম খুঁত, দু এটার দু পিঠই সুন্দর হয়েছে, এ পিঠ ও পিঠ দু পিঠ সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার কলার মালপোয়া, হুম, কলার মালপোয়া প্রত্যেকটা লুচির মতন ফুলেছিল, আপনাদের সামনেই দেখালাম। হ্যাঁ, প্রত্যেকটা ফুলেছে, প্রত্যেকটা। কাজে ছাঁচটা দিয়ে এমনি করবেন তাহলে নিজে থেকে বেরিয়ে যাবে, তাহলে আর খুন্তি টুন্তি কিছু দরকার হবে না। কেমন হয়েছে দেখতে বলুন আপনারা। তারপরে যেটা আমার বলার বলছি, আপনারা করে খাবেন, খেয়ে ভালো লাগলো কি মন্দ লাগলো বলবেন, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ারও করে দেবেন। ঠিক আছে, ওকে, thank you. এবার জামাই মেয়েকে খেতে দিই, দেখবেন আপনারা। আজকে কলার মালপোয়া করেছি, আর সাথে আছে আমার মেয়ে, জামাই দিল্লি থেকে এসছে, আর আমাদের দুজনকে তো চেনে নি আপনারা। হ্যাঁ, তা আজকে কলার মালপোয়া খেয়ে আমার জামাই মেয়ে বলবে কেমন হয়েছে, বলো তোমরা।
দেখো দেখো, হ্যাঁ, thank you.
হ্যাঁ, ধর, হ্যাঁ, হাতে হাতে নিয়ে ধর। হ্যাঁ, মিঠু নে একটা। আমার মেয়ের না ডাক নাম মিঠু, ভালো নাম সীমা, আমার জামাইয়ের নাম হলো বিকাশ।
খুব ভালো হয়েছে, দারুণ টেস্ট।
ভালো হয়েছে? আচ্ছা, বিকাশ বলো কেমন হয়েছে?
হুম, ভালো হচ্ছে, ভালো হয়েছে।
আচ্ছা,
এবং কলার ফ্লেভারও পাওয়া যাচ্ছে একটু একটু, আর উপরে একটা ক্রিস্পি টেস্ট রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে একটু নরম নরম হালকা মিষ্টির স্বাদ।
হ্যাঁ,
ভালোই লাগছে খেতে, এবং কফির সাথে খুব ভালো লাগবে খেতে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কফি বানালে ভালো হতো, কফিটা তো আগেই খাওয়া হয়ে গেল। আচ্ছা, ওকে, thank you.